পয়সা দিবেন কিনা তো আমি জানি না, তবে মারহাবাটা একটু জোরে দিয়ে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। না, আপনারা খুশি নাই মনে হয়। খুশি হলে মারহাবাটা জোরে দিতেন। আচ্ছা, কারা কারা খুশি একটু হাত তুলে দেখাবে? মাশাআল্লাহ, এবার মনে হচ্ছে সবাই খুশি। আচ্ছা, হাত অর্ধেক তুলে আমি বুঝবো কি করে যে আপনারা খুশি? একটু টান টান করে দেখান তো কারা কারা খুশি। আস্তে করে একটু নাড়া দেন, আমাকে একটু thank you দিন। আলহামদুলিল্লাহ, জীবনে কত ফুল বাগান আমরা দেখছি, এত সুন্দর ফুল বাগান কখনো আমরা দেখি নাই, ঠিক কিনা? এবার হাত এক মিনিট আমরা উঁচু করে ধরে রাখবো। সবাই হাত উঁচু করে রাখুন। আল্লাহর কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে আমরা এখানে এসেছি।